চান্দাইকোনা বাজারে জনতার ঢল, রিকশা প্রতীকের পক্ষে সর্ববৃহৎ মিছিল, বিজয়ের আশাবাদী সকলেই। সিরাজগঞ্জ তিন আসনের রায়গঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র চান্দাইকোনা বাজারে এগারো দলীয় ঐক্যজোট মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রউফের পক্ষে বিশাল এক মিছিল, গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো চান্দাইকোনা যেন একটা বড় সমাবেশের রূপ নেয়। মিছিলটি চান্দাইকোনা বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও এলাকা প্রদক্ষিণ করে। পথে পথে স্থানীয় ভোটারদের সঙ্গে সরাসরি মত বিনিময়, কুশল বিনিময় এবং আন্তরিক সংযোগ এই মিছিলকে আরো প্রাণবন্ত করে তোলে। জনগণের উচ্ছ্বাস ও অংশগ্রহণ স্পষ্ট করে দেয় এই আসনে পরিবর্তনের বার্তা ছড়িয়ে পড়েছে। মিছিলে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ তিন আসনের এগারো দলীয় জোট প্রার্থী হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রউফ, রায়গঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির Ali Mortuza, secretary general doctor S M Mansur Ali, কর্মপরিষদ সদস্য খোরশেদ আলম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন, সাবেক উপজেলা chairman A B M Abdus Sattar, Raiganj উপজেলা পৌরসভার সাবেক মেয়র মোশাররফ হোসেন, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সহপ্রচার সম্পাদক তরিকুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস ও জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নেতৃবৃন্দের উপস্থিতি ও সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণে এই মিছিলটি রায়গঞ্জ উপজেলা নির্বাচনী মাঠে নতুন মাত্রা যোগ করেছে। অনেক ভোটারই মনে করছেন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের আগে এটি রায়গঞ্জ উপজেলার সবচাইতে বড় এবং প্রভাবশালী মিছিল। মিছিলে অংশগ্রহণকারী সাধারণ মানুষ আশা প্রকাশ করে বলেন, ন্যায়, ইনসাফ ও সুশাসনের প্রতীক রিকশা মার্কার বিজয় এবার নিশ্চিত হবে। চান্দাইকোনা বাজারে জনতার এই জোয়ার স্পষ্ট করে দিয়েছে, সিরাজগঞ্জ তিন আসনে রিকশা প্রতীক এখন গণমানুষের আস্থার প্রতীক।